আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ইন শর্টে বেক্সিমকো ফার্মার বর্তমান কন্ডিশনটা একটু ডিসকাস করার চেষ্টা করব। শুরুতে আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এই ভিডিওগুলো শুধুমাত্র শুধুমাত্র technical analysis শেখা এবং technical analysis প্র্যাকটিস করার জন্য এডুকেশনাল পারপাসে তৈরি করা হয়। সো এই ভিডিওগুলো দেখে কখনোই আপনি আপনার বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন না। আপনার যদি এই স্টকগুলোতে ট্রেড করতে ইচ্ছাও হয়, এই ভিডিওগুলো দেখে আপনি আপনার নিজস্ব অ্যানালিসিসের যে নলেজ, সেই নলেজ দিয়ে ব্যক্তিগতভাবে স্টকগুলোকে অ্যানালিসিস করবেন। আপনার অ্যানালিসিসের মাধ্যমে কোনো একটা নির্দিষ্ট সিদ্ধান্তে আসার পর শুধুমাত্র আপনি ট্রেড এক্সিকিউট করবেন। আদারওয়াইজ দেখে দেখে বা শুনে শুনে ট্রেড এক্সিকিউট করে সফলতার হার কিন্তু খুবই খুবই কম। এই জিনিসটা মাথায় রাখবেন। সো মূল কথায় চলে আসতেছি, সেটা হচ্ছে বেক্সিমকো ফার্মা বর্তমানে যে পজিশনে আছে এর সম্ভাব্য সাপোর্টটা আসলে কোথায় হইতে পারে, কোথায় আসলে আমরা এন্ট্রি জোন খুঁজবো বা অ্যাভারেজ পজিশন খুঁজবো, এবং এন্ট্রি জোনের পরে রিভার্সাল হয়ে গেলে পরবর্তী সম্ভাব্য টার্গেটটা কোথায়, স্টপ লস কোথায় হইতে পারে, এই বিষয়গুলোই তো আমাদের জানার জন্য প্রয়োজন, তাই না? সো এই স্টকটা এখন কোন কন্ডিশনে আছে সেইটা বোঝার জন্য আমাদের আসলে স্টকটার ব্যাকগ্রাউন্ড জানাটা জরুরি। স্টকটা এখন কোন মুডে আছে, পজিটিভ ট্রেন্ডে আছে নাকি সাইডওয়েজ আছে, এই স্টকটার স্ট্রেংথ কতটুকু। কারণ আমরা সবাই জানি বেক্সিমকো ফার্মা কিন্তু একটা স্ট্রং পেইড আপ ক্যাপিটালের শেয়ার, অর্থাৎ বড় পেইড আপের শেয়ার। সো এইটা দেখে, ভিডিও দেখে বা ইউটিউবে বা ফেসবুকে প্রচারণার মাধ্যমে মানুষজন এই শেয়ারটা কিনবে এবং শেয়ারটার দাম বাড়বে, এটা কখনোই কখনোই পসিবল না। এই স্টকটা শুধুমাত্র তখনই মুভ করবে যখন ইনস্টিটিউশনাল মুভমেন্ট হবে, অর্থাৎ ইনস্টিটিউশন বা স্মার্ট মানি যদি এটাতে ইনভলভ হয় তখনই শুধুমাত্র এই স্টকটাকে আপ বা ফল করানো পসিবল। কিন্তু প্রশ্ন হচ্ছে ইনস্টিটিউট তাদের বাই সেলের সিদ্ধান্তটা নেয় কিভাবে? ওইটা যদি একবার আমরা ধরতে পারি বা ফলো করা শিখতে পারি, তাহলেই মূলত আসলে পরবর্তী ধাপে স্টকগুলো কোথায় থেকে মুভ হইতে পারে, কোন পর্যন্ত মুভ হইতে পারে, সেই জিনিসগুলো আমরা একটা প্রেডিকশন করতে পারবো। শুরুতে এই স্টকটার ব্যাকগ্রাউন্ড বুঝতে হইলে এই স্টকটা থেকে আমরা যখন প্রথম থেকে ফলো করা শুরু করেছি, কোন লেভেল থেকে আমরা এই স্টকটাকে ফলো করতেছি সেটা আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি। প্রথমত তেরোই জানুয়ারি সর্বপ্রথম এই বেক্সিমকো ফার্মা নিয়ে আমি কমেন্ট করি যে পঁচাত্তর টাকার নিচের দিকে কয়েকদিনে ধাপে ধাপে এই স্টকটাতে ইনভেস্ট করা যায়, যদি আপনার ইনভেস্ট করার প্ল্যান থাকে। তবে অবশ্যই অবশ্যই শর্ট টার্ম ট্রেডের জন্য না, কারণ আমরা সাধারণত তিন দিন, সাত দিন, দশ দিনের জন্য ট্রেড করি। সো এটা ওই ধরনের ট্রেড ছিল না। দেখেন তেরোই জানুয়ারি কবে, আগে প্রথমে আমরা একটু দেখি তেরোই জানুয়ারি কবে। এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা হচ্ছে তেরোই জানুয়ারি। তেরোই জানুয়ারিতেই সর্বপ্রথম বেক্সিমকো ফার্মা এই উত্থানের পর নিচের দিকে এসে পঁচাত্তর টাকায় নামে। এর আগে কোনোদিনই কিন্তু বেক্সিমকো ফার্মা এই দুই তিন মাসের মধ্যে পঁচাত্তর টাকায় ছিল না। এরপরে কয়েকদিনে ধাপে ধাপে কালেকশনের ব্যাপারটা যদি আমরা খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাই প্রায় দুই সপ্তাহ ধরে এই লেভেলে অর্থাৎ পঁচাত্তর টাকা প্লাস মাইনাস জোনে আমরা এই স্টকটাকে কালেকশন করতে পেরেছি। কালেকশনের পর এই স্টকটা এইখান থেকে মুভ করবে, এইটা আমার কেন মনে হইল?
আমি বিনিয়োগের অ্যাডমিন মনে করলাম, বললাম, এই কারণে স্টক প্রাইস বাড়বে? অবশ্যই বাড়বে না। আমি বললেও তো অনেক স্টকের দাম কমে। আপনারাই জানেন আমার ম্যাক্সিমাম অ্যানালিসিসই আসলে ভুল হয়, তাই না? আমি দশটা অ্যানালিসিস করলে তার মধ্যে সাড়ে নয়টাই ভুল হয়। তাহলে সেই ক্ষেত্রে আমি বললেই তো একটা স্টকের প্রাইস বাড়বে, ব্যাপারটা মোটেও এরকম না। কেন বলেছিলাম এই কথাগুলো আপনাদেরকে কেউ বলে না বা কেউ জানানোর চেষ্টা করে না। তো আমি ভিডিওর মাধ্যমে মূলত আপনাদেরকে ওই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করতেছি, যাতে করে শুধুমাত্র বেক্সিমকো ফার্মা না, আদার্স যত ফার্মা আছে কিংবা নন ফার্মা আছে সেগুলোর মধ্যে চার্টের মধ্যে এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হইলেও আপনি যাতে দেখে দেখে এই জিনিসগুলোকে নিজে ফাইন্ড আউট করতে পারেন। আপনি যদি গুগলে গিয়ে ইলিয়ট ওয়েভের বেসিক প্রিন্সিপাল লিখে সার্চ দেন, তাহলে খুব সম্ভবত দুই থেকে তিন নাম্বার পয়েন্টই আপনি দেখতে পাবেন wave four should not retrace or overlap of against wave one. তার মানে হচ্ছে বাংলায় যদি বলি, ওয়েভ ফোর যখন তৈরি হয় তখন সাধারণত, I repeat সাধারণত এই চার নাম্বার ওয়েভটা ওয়েভ ওয়ানের নিচে নামে না, ওয়েভ ওয়ানের টপকে টাচ করে বা তার আগেই সে ঘুরে উপরের দিকে ওঠে। এর ব্যাকএন্ডে আরও কিছু কন্ডিশন আছে, যেমন এটা যদি কোনো কারণে টার্মিনাল ইম্পালস হইতো, টার্মিনাল ইম্পালস আবার কি, ওটা নিয়ে আমি ডিটেল বলতে গেলে আপনি কম কমপ্লেক্স হয়ে যাবেন। আমি জাস্ট বোঝানোর জন্য বলি যে টার্মিনাল ইম্পালস হইলে এই তিন নাম্বার মুভটা অনেক ছোট হইতো, এত বড় হইতো না, প্রপার মুভ হইতো না। যদি ওইরকম ছোট হইতো সেই সমস্ত ক্ষেত্রে কখনো কখনো এটা আবার নিচেও নামে, সেই সেই তর্কে যাচ্ছি না। বাট আপনি গুগলে সার্চ করলে যেটা পাবেন সেটাই আমি বলতেছি, যাতে আপনি ব্যাক এন্ডে চেক করে দেখতে পারেন যে এই লোক পাগলের মতো যেগুলো বকবক করে এগুলো সাইন্টিফিক্যালি ট্রু কিনা, এগুলো গুগলে সার্চ করলে পাওয়া যায় কিনা, অথেন্টিক কিনা, এই তো ব্যাপার। সো আপনি গুগলে সার্চ করলেই পাবেন যে ওয়েব ফোর সাধারণত ওয়েব ওয়ানকে ওভারল্যাপ করে না। যেহেতু এটা একটা প্রপার ওয়েব থ্রি তৈরি হয়েছে, খুব স্বাভাবিকভাবেই এটা ওয়েব ওয়ানের টপ থেকেই ঘোরার কথা ছিল, এক্সপেকটেশন ছিল, not guaranteed, expectation. এই কারণেই আমি আসলে মূলত পঁচাত্তর টাকায় নামার পরে যখন দেখছি যে এই লেভেলটাকে সে সাপোর্ট হিসেবে রিয়্যাক্ট করতেছে, তখনই আসলে এখানে আমরা এন্ট্রি প্ল্যান করছি। এবার আমি ধরে নিচ্ছি আপনি আসলে এলিয়ট ওয়েভ জানেন না বা ইলিয়ট ওয়েভের মাধ্যমে চার্ট অ্যানালিসিস করেন না, আপনি প্রাইস অ্যাকশন ভলিউমের মাধ্যমে বেসিক চার্ট প্যাটার্নের মাধ্যমে ট্রেড করেন, কোনো সমস্যা নেই, ভালো কথা। আমি নিজেও প্রাইস অ্যাকশন ভলিউম চার্ট প্যাটার্নের মাধ্যমেই অ্যাজ ইউজুয়াল অলওয়েজ ট্রেড করে থাকি। শুধুমাত্র ইলিয়ট ওয়েভটাকে ব্যাক এন্ডে অ্যাপ্লাই করে একটু দেখে নেওয়ার চেষ্টা করি যে এটা কত নাম্বার ওয়েবের মধ্যে আছে, আমি কি কারেক্টিভ ওয়েবের মাঝখানে গিয়ে এন্ট্রি নেওয়ার চেষ্টা করতেছি কিনা, এই জিনিসটা একটু দেখে নিলে আমার জন্য একটু কনফিডেন্স বিল্ড আপ করতে ইজি হয়, এর বাইরে আর কোনো কিছুই না। তো আমি ধরলাম আপনি ক্লাসিক চার্ট প্যাটার্ন থেকে চার্ট ট্রেড করেন, আপনি গুগলে গিয়ে যদি ক্লাসিক চার্ট প্যাটার্নের এক্সাম্পল লিখে সার্চ করেন তাহলে আপনি অ্যাভেলেবল চার্ট প্যাটার্ন কোনগুলো আছে পেয়ে যাবেন। আর এই ধরনের চার্ট প্যাটার্ন আমার ট্রেনিংয়েও আছে, বা আমার মতো এত যদু মধু কদু ব্যতীত আপনি যদি আরও বড় বড় এক্সপার্টদের কাছেও যান, সবার ট্রেনিংয়ে এই ধরনের ক্লাসিক চার্ট প্যাটার্ন আপনাকে শেখানো হবে। সো এখানে কমপ্লেক্স কিছুই আমি বলতেছি না। এই চার্ট প্যাটার্নগুলো ব্রেকআউট হলে আমরা কিভাবে এন্ট্রি নেই?
ব্রেকআউট হওয়ার দিনই কিন্তু আমরা এন্ট্রি নেই না। যারা নবিশ ট্রেডার একদম নতুন, তারা হয়তো ব্রেকআউট দেখে এন্ট্রি নিয়ে ফেলি, বাট যারা একটু পরিপক্ক ট্রেডার বা একটু দীর্ঘদিন ধরে ট্রেড করতেছে, অভিজ্ঞতা আছে, তারা সাধারণত ব্রেকআউটের পরে একটা রিটেস্টের জন্য অপেক্ষা করি। এখন রিটেস্ট পরের দিন তো হয়েছে, তাই না? এই যে এই লাল ক্যান্ডেলেই তো রিটেস্ট হয়েছে। এখন রিটেস্ট হয়ে এই উনআশি টাকা থেকেই প্রাইস উঠবে না রিটেস্ট হয়ে এই আটাত্তর টাকায় নামবে, এটা কি আমি জানতাম? আমার পক্ষে কি জানা সম্ভব ছিল? কখনোই না। আপনার পক্ষেও জানা সম্ভব না, আমার পক্ষেও জানা সম্ভব না। কিন্তু রুল অনুযায়ী আপনিও জানেন, আমিও জানি, এই পুরো জায়গাটা হচ্ছে বাই জোন। তার মানে আটাত্তর টাকা, উনআশি টাকা, আশি টাকা, আটাত্তর থেকে আশি, এই দুই টাকা হচ্ছে বাই জোন, এবং এই আটাত্তর টাকার নিচে স্টপ লস। কারণ যেই ক্যান্ডেল এত বড় একটা স্প্রেডের ক্যান্ডেল, ওয়াইড রেঞ্জ বার বা মাদার বার যেটাই বলেন না আপনি কেন, এত বড় ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করছে, তাহলে এই ক্যান্ডেলের বটমের নিচে যদি কোনো কারণে প্রাইস চলে যায়, ডেফিনেটলি এটা একটা স্টপ লস ট্রিগার করবে। সো ট্রেডিংয়ের ক্ষেত্রে ডেফিনেটলি আমাদের শুরুতে এন্ট্রির পাশাপাশি স্টপ লস পয়েন্টও জানা থাকতে হবে। সো এই স্টকটাতে আপনি যদি বটম এন্ট্রি খুঁজে থাকেন, তাহলে এন্ট্রি ছিল ইনভেস্টমেন্টের জন্য, ট্রেডিংয়ের জন্য না, সেটা এন্ট্রি ছিল পঁচাত্তর টাকার আশেপাশে। আর আপনি যদি শর্ট টার্ম ট্রেডিংয়ের জন্য এন্ট্রি করেন, তাহলে এন্ট্রি ছিল এই ব্রেকআউটের পরে আটাত্তর থেকে আশি টাকায় এবং স্টপ লস ছিল সাতাত্তর টাকায়। সিম্পল। এরপরে স্টকটা ঠিকই মুভ করলো। তাহলে কি ইনস্টিটিউশনও কি আসলে technical analysis দেখে দেখে ট্রেড করে নাকি? এইটাও বিশ্বাস করতে হবে। দেখেন, আপনি বিশ্বাস করেন আর নাই করেন, আপনি এটা বোঝার সবচেয়ে ভালো উপায়টা আমি আপনাকে বলে দিই। ফেসবুকে ঢুকলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। কারণ আমাদের দেশে দেখেন, এই যে আমেরিকা ইরানে আক্রমণ করতেছে বা ইরান ইসরায়েলে অ্যাটাক করতেছে, ইসরায়েলের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে যতগুলো নিউজ না তৈরি হয়, বাংলাদেশে তার চাইতে অনেক বেশি গবেষণা হয়। আমাদের দেশে গবেষকের কোনো অভাব নাই। আমরা জানি আর নাই জানি, আমরা মন্তব্য করতে পারি। That's why বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে ঢুকে কোনো কিছু অ্যানালিসিস না করার চাইতে আপনি একটু গ্লোবাল প্ল্যাটফর্মে যান, একটু ইন্ডিয়ান মার্কেটে অ্যানালিসিস দেখেন, একটু ইউএস মার্কেটে অ্যানালিসিস দেখেন, একটু ক্রিপ্টো ফরেক্সের অ্যানালিসিস দেখেন, দেখেন সেইখানে ইনস্টিটিউশনাল মুভমেন্টগুলো technical analysis দিয়ে ডিটেক্ট করে নাকি আসলে নিউজ দিয়ে ডিটেক্ট করে নাকি আসলে ফান্ডামেন্টাল অ্যানালিসিস দিয়ে ডিটেক্ট করে। আপনি দেখেন, আপনি জাজ করেন, তারপর আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটা কাজ করে। আমি আমার মতো করে আপনাকে দেখালাম আর কি। এনিওয়ে, এবার প্রশ্ন আসবে, ভাই বুঝলাম এন্ট্রি আপনি কি কারণে, এটা ওয়েব ওয়ানের টপ ছিল, সাপোর্ট ছিল, আপনি বুঝলেন, বা এখানে একটা প্যাটার্ন ব্রেক করছে, সুন্দরভাবে দেখাইলেন, বুঝলাম। এবার টার্গেট কই পাবো? এখন আপনি যদি ইলিয়ট ওয়েভের মাধ্যমে টার্গেট দেখেন বা ফিবোনাচি টুল ইউজ করে আপনি টার্গেট নির্ধারণ করেন, তাহলে আপনি একশো একষট্টি পার্সেন্ট থেকে শুরু করে প্লাস মাইনাস ব্লা ব্লা বিভিন্ন ধরনের অ্যানালিসিস অ্যাপ্লাই করে আপনি এন্ট্রি জোন, এক্সিট জোনও পেয়ে যাবেন। সেগুলো ডেফিনেটলি আমার ট্রেনিংয়ের আন্ডারে আমি দেখাই বা অন্য অন্য মানুষ তাদের ট্রেনিংয়ের আন্ডারে দেখায়। বাট আপনাকে যদি এইখানে আমি ওই জিনিসগুলো দেখাই, সমস্যা যেটা হবে, দেখেন ব্যাপারটা এরকম না যে আসলে ট্রেনিং করলেই দেখায় মানুষ, ট্রেনিং না করলে ফ্রি ভিডিওতে সব কিছু দেখায় না। সব কিছু স্টেপ বাই স্টেপ যেতে হয়। মূল জিনিসগুলো যদি আপনি না জানেন, আপনাকে যদি আমি এখন একদম আউটপুটটা দেখায় দেই, আপনি এরপর থেকে আরও বেশি বেশি লস করা শুরু করবেন। কারণ কোন ক্ষেত্রে ওইটা অ্যাপ্লাই করতে হবে আপনি বুঝবেন না, সব স্টকের মধ্যে ওইটা অ্যাপ্লাই করে বসে থাকবেন, পক্ষান্তরে আপনার লস, লাভের চাইতে লসই বেশি হবে।
আমি আপনাকে দেখাচ্ছি যেটা আপনার জন্য কার্যকর হবে। সাপোর্ট রেজিস্ট্যান্স তো বুঝেন নাকি? যদি আমার ভিডিও ফলো করেন তাহলে আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝেন, আমি অন্তত পক্ষে এইটুকু বিশ্বাস করি। এখানে এই স্টকটা যখন এন্ট্রি করেছিলাম আমাদের একটা এক্সপেক্টেড টার্গেট জোন ছিল, গ্যারান্টেড না, এক্সপেক্টেড টার্গেট জোনটা ছিল একশো তিন টাকা থেকে একশো সাত টাকা পর্যন্ত। এবং যখন একশো তিন টাকা থেকে একশো সাত টাকা টাচ করে ফেলে, তখন যারা এটাতে বিনিয়োগ করছিল, এত পঁচাত্তর টাকায় বিনিয়োগ করছে, ছিয়াত্তর টাকা বিনিয়োগ করছে, একশো সাত টাকা যাওয়ার পরে আর তাদের সেল করতে মন চায় না। তারা সবাই ইনবক্সে মেসেজ করা শুরু করে, ভাই শুনতেছি দেড়শো টাকা যাবে, একশো বিশ টাকা কেনা ছিল গত বছর, ভাই একশো বিশ টাকা কি পাবো? এখন দেখেন একটা স্টক যখন বাড়তে থাকে তখন রানিং অবস্থায় পজিটিভ ক্যান্ডেল, পজিটিভ ভলিউম, মার্কেটে নিউজ পজিটিভ, ওই সময় কিন্তু একটা মানুষকে আসলে বলে কনফিডেন্স দেওয়া যায় না যে না ভাই সেল করে দেন, এবং নিজের কাছেও বলতে কিন্তু আনইজি লাগে, কারণ যদি ভুল হয়ে যায় আমি একটা লোকের লস করায় ফেলবো। সো মানে আপনাদেরকে অ্যানালিসিস করার পরে সিদ্ধান্তে অটুট থাকতে হবে। পরবর্তীতে যে যে জিনিসটা হয় এটা কিন্তু লোভ, এটা কিন্তু আপনি আপনার সাইকোলজিকে কন্ট্রোল করতে পারতেছেন না, এই কারণে হয়। তো একশো তিন টাকা থেকে একশো সাত টাকা পর্যন্ত আমাদের টার্গেট ছিল। আপনি বলতে পারেন যে হ্যাঁ স্টকটা তো তেরো চোদ্দো টাকা পর্যন্ত উঠছিল, তাহলে আপনি একশো সাত টাকা দেখাইছেন কোন অ্যাঙ্গেলে বা কোন আক্কেলে? তাহলে আমি আপনাকে বলবো আপনি একটু কষ্ট করে উইকলি চার্টে যাবেন। একটু আপনি এটা তো হায়ার টাইম ফ্রেমের ট্রেড, আপনি দেখতেছেন এটা তিন মাস লাগছে, কিন্তু আমি কিন্তু এইভাবে দেখছি, যখন আমি এইভাবে দেখছি তখন আমি দেখছি উইকলি বেসিসে, উইকলি বেসিসে আমি সাপোর্ট রেজিস্ট্যান্স যখন চেক করতে যাব তখন, আচ্ছা আমি আপনাকে আরও ইজি দেখাই। আপনার এইখানে আমি আপনাকে এটা যেখানে এখানে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন স্টকটা কিন্তু একশো পাঁচ টাকার উপরে ক্লোজিং দিতে পারে নাই, উইকের মাঝখানে রানিং অবস্থায় একশো বারো তেরো টাকায় উঠতেই পারে, বাট সে কিন্তু সেই প্রাইসে সেটেল হইতে পারে নাই। সো একশো সাত টাকার যে টার্গেট সেটা কেন লজিক্যাল আমি আপনাকে এখন এখান থেকে দেখাচ্ছি। আমরা সবাই কি জানি? আমরা সবাই জানি কোনো একটা লেভেলে যদি একটা সাপোর্ট একাধিকবার কাজ করে তাহলে সেটা একটা স্ট্রং সাপোর্ট। তাহলে এই যে এখানে একটা দাগ দিলাম এবং এটাকে প্রথমে সবুজ করে দিলাম, কারণ সাপোর্ট বলতেছি, সাপোর্ট মানেই তো সবুজ, সবুজ থাকলে একটু ভালো দেখা যায় তাই না, সাইকোলজিক্যালি একটু ভালো কাজ করে, যেটা মনে হয় শক্তিশালী সাপোর্ট। মূল বিষয় হচ্ছে সবুজ কালার না, মূল বিষয় হচ্ছে এইখানে সাপোর্ট নিয়ে একটা সুইং তৈরি হয়েছিল এবং পরবর্তীতে নিচের দিকে নামার সময় ঠিক এই লেভেলটাকেই সে সাপোর্ট হিসেবে রেসপেক্ট করছে, এই কারণে এটা একটা সাপোর্ট, সবুজের কারণে না। পরবর্তীতে যখন মার্কেট প্রাইস ব্রেকডাউন করে নিচে নেমে গেছে, তার মানে যেটা সাপোর্ট ছিল উপরের দিকে ওঠার সময় সেটাই একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। যেহেতু স্ট্রং সাপোর্ট ছিল সেহেতু এবার এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। দেই এবার সবুজরে লাল করা, সবুজরে লাল করে দেই, তাহলে আপনি আসলে এটাকে রেজিস্ট্যান্স হিসেবে বুঝতে পারবেন। এইবার এটাকে একটু টানেন টানেন, দেখেন এই যে একশো আট টাকায় এই রেজিস্ট্যান্সটা দাঁড়ায়। আমি আরও সেফ সাইডে থাকার জন্য পাঁচ টাকার একটা রেঞ্জ রেখেছি, একশো তিন থেকে একশো সাত। একশো তিন থেকে একশো সাত মূলত কোথায় দাঁড়াইছে? এই যে এই জায়গাটুকু, এই জায়গাটুকুই কিন্তু স্মার্টলি প্রফিট টেকের জায়গা। এরপরে এইটুকু উঠবে, হাইক দিবে, আপনি সেল করতে পারবেন কি পারবেন না, ওইটুকু উঠবে কি উঠবে না তার গ্যারান্টি কি?
এনিওয়ে, আমি সফল হইছি, ভুল বলছি, সঠিক হইছি, এটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে এখন কি হইতে পারে, কারণ আমার দশটা অ্যানালিসিসের মধ্যে নয়টাই ভুল হয়, এটা আপনারা সবাই জানেন। তো সে আমি এখানে সঠিক ডিটারমাইন করছি এই জন্য স্টক এখানে উঠছে, ব্যাপারটা এরকম মোটেও না। আমি চার্ট অ্যানালিসিস করছিলাম, অ্যানালিসিস সাকসেসফুল হইছে, আমি কিন্তু সাকসেসফুল হই নাই, অ্যানালিসিসটা সফল হইছে। এখন এই স্টকটার বর্তমান কন্ডিশনে যদি আমরা আসি, তাহলে স্টকটা বর্তমানে কোন লেভেলে আছে, কোথায় সাপোর্ট রেজিস্ট্যান্স, আমি চাইলে খুব সহজে বাংলা ভাষায় বলে দিতে পারি যে এত থেকে এত পর্যন্ত সাপোর্ট, উপরের দিকে এত পর্যন্ত রেজিস্ট্যান্স, এত হচ্ছে টার্গেট। বাট আমি একটু ট্রাই করি, দেখি আপনাকে একটু অ্যানালিসিস শেখাইতে পারি কিনা, একটু ডিপলি যাই। হ্যাঁ, যদি আপনার ডিপলি দেখতে ভালো না লাগে আপনি ভিডিও স্কিপ করেন, কোনো অসুবিধা নাই, আপনারও কোনো লস হবে না, আমার তো ক্ষতি হবেই না, আমি কষ্ট করছি এটাই ফালানি, আর কিছুই না। এনিওয়ে, আমরা সাধারণত জানি ইলিয়ট ওয়েভে কারেকশনের ক্ষেত্রে এবিসি ফরমেশনে কারেকশন হয়। এইখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনি দেখতেছেন এক দুই তিন চার পাঁচ টানানো, আসলে ব্যাপারটা এরকম না, এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, এইটা হচ্ছে সি। এই এবিসিটা মিলে একটা টোটাল কারেক্টিভ ওয়েভ কমপ্লিট করছে, যেটাকে বলা হয় মূলত বড় হাতের এ, তার মানে কি major A wave, A B এক দুই তিন চার পাঁচ। এ কমপ্লিট হওয়ার পর বি হওয়ার জন্য উপরে উঠতে হইতে হবে, এবং যারা অ্যানালিসিস জানেন, ইলিয়ট ওয়েভ বুঝেন, তারা জানেন বি দুই মুভে হয়, এ বি সি, তাহলে এ বি সি করে বি ওয়েভ কমপ্লিট হয়ে গেছে। বি ওয়েভ হওয়ার পর তাহলে আবার এখন সি হইতে হবে, এ যেহেতু হইছে এ বি সি করে, বিতেও তো সি হইতে হবে, তার মানে সি সবসময় এক দুই তিন চার পাঁচ করে হয়। তাহলে এখন এইখানে আরেকটা এক দুই তিন চার পাঁচ হইতে হবে, এক দুই তিন চার, আবার পাঁচ, আবার এক দুই তিন চার পাঁচ। কারণ হচ্ছে আমাদের মার্কেটে এখন এক্সটেন্ডেড এক্সটেনশন হয়, মানে কারেকশনের ক্ষেত্রে সবই এক্সটেন্ডেড, উপরের দিকে ওঠার ক্ষেত্রে সব শর্ট শর্ট দুর্বল, কিন্তু নিচের দিকে সব সবল। এনিওয়ে, মূল বিষয়টা হচ্ছে এক দুই তিন চার পাঁচ করে নিচের দিকে নামতেছে, চারের থেকে পাঁচের মধ্যেও আবার এক দুই তিন চার পাঁচ আছে, দেখবেন এই যে এক দুই, এই যে তিন, রিসেন্টলি একটু বাড়তে পারে, তারপরে পাঁচ, এই পাঁচ অর্থাৎ কালকে যদি প্রাইস বাড়ে আমি এটাকেও কারেকশনের শেষ বলতেছি না, আমি এখনো মনে করতেছি না এখানে বাড়লেই কারেকশনের শেষ, এরপর আরেকবার নামতে পারে, সেইটা যেখানে গিয়ে রিভার্সাল হবে সেইটাকে আমি কারেকশনের শেষ হিসেবে এক্সপেক্ট করতেছি, এবং আমার এক্সপেক্টেড সাপোর্ট জোন হচ্ছে প্লাস মাইনাস উনআশি টাকা। আবারও বলছি প্লাস মাইনাস উনআশি টাকা। এখন যেহেতু দেশে যুদ্ধ পরিস্থিতি, দেশে না বিদেশে আর কি, ইরান ভার্সেস ইসরায়েল, তাহলে একটু ডিপ কারেকশন হইতে পারে না? হইতে পারে, কিন্তু আজকেই দেখলেন ইন্ডেক্স সত্তর পয়েন্টের উপরে পড়ে গেল, তাহলে একটু ডিপ কারেকশন তো হইতেই পারে স্টকে। যদি ডিপ কারেকশন করে তাহলে এই কারেকশন লেভেলটা চুয়াত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত এক্সটেন্ড করলেও করতে পারে। এটা একটা স্ট্রং সাপোর্ট জোন। কেন বলছি? ইলিয়ট ওয়েভের মাধ্যমে যদি আপনি অ্যানালিসিস করেন তাহলে আপনি বুঝবেন ওয়েব ফোর হচ্ছে একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করে যখন উপরের থেকে নিচের দিকে নামে। ঠিক তেমনিভাবে যখন নিচের থেকে উপরের দিকে উঠে তখন স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে আবার কাজ করে ওয়েব ফোর বা ওয়েব বি, এই ধরনের ওয়েবগুলো তখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। সো এই যে পুরো জায়গাটা ওয়েব ফোরের প্রথম সুইং, এই যে সুইং শর্ট টাইমে দেখলে আসলে এক দুই টাকার ব্যাপার, কিন্তু আপনি যদি একটু ভালোভাবে অ্যানালিসিস করেন তাহলে এই পুরা জায়গাটাই আসলে সাপোর্ট। সো এই পঁচাত্তর টাকা থেকে উনআশি টাকার জোনটা একটা স্ট্রং সাপোর্ট জোন। এখানে আসলে আপনি অন্ধের মতো কিনে ফেলবেন? Definitely not. এখানে আসার পরে কোনো রিভার্সাল ক্যান্ডেল জেনারেট হয় কিনা, কোনো বুলিশ পিন বার ক্রিয়েট হয় কিনা, বুলিশ এনগালফিং করে কিনা সাপোর্ট জোনে, পিয়ার্সিং লাইন হয় কিনা, কিংবা বুলিশ হারামি ক্যান্ডেল হয় কিনা, এই ধরনের চার পাঁচটা ক্যান্ডেলকে যদি আপনি ফলো করেন that's enough for price action. এখন আপনি যদি বলেন ভাই যেগুলো নাম বললেন এগুলোর নাম জীবনেও শুনি নাই বা এই ক্যান্ডেলগুলোর চেহারা কেমন হয় আমি চিনি না, তাহলে আসলে এই ধরনের অ্যাডভান্স অ্যানালিসিস আপনার না দেখাই বেটার, কারণ এই সময়টা আপনার অপচয় হয় অপচয় হোক সেটা আমিও চাই না। সেই ক্ষেত্রে ডেফিনেটলি আপনাকে আগে বেসিক ক্লিয়ার করতে হবে, তারপর একটু অ্যাডভান্স লেভেলে ঢুকতে হবে। সব কিছু ধাপে ধাপে হয়, তাই না? ধাপে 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 আস্তে আস্তে উপরের দিকে উঠতে হয়, শুরুতেই তো আপনি ম্যাচিউর্ড হয়ে যেতে পারবেন না। তো এনিওয়ে ওই ধরনের কোনো বুলিশ প্রাইস অ্যাকশন বা কনফার্মেশন পেলে সেইখানে হবে আমাদের এন্ট্রি। তাহলে স্টপ লস কোথায়? স্টপ লস তখনই বলা যায় যখন এন্ট্রি ট্রিগার হয়। এখনো পর্যন্ত তো এন্ট্রি ট্রিগার হয় নাই। এই যে এইভাবে যখন কোনো এন্ট্রি ট্রিগার হবে সেই এন্ট্রি ক্যান্ডেলের বটমের নিচে গেলে স্টপ লস হবে। যতক্ষণ পর্যন্ত এটা তৈরি না হচ্ছে আমি তো এখনই বলতে পারবো না স্টপ লস কোথায়। তবে সম্ভাব্য হচ্ছে এই লেভেলে এসে রিভার্সাল নিলে যেই ক্যান্ডেলের মাধ্যমে রিভার্সাল নিবে সেই ক্যান্ডেলে যদি পর্যাপ্ত ভলিউম পায়, বুলিশনেস থাকে, তাহলে ওই ক্যান্ডেলের বটমের নিচে হবে আপনার স্টপ লস। অথবা অন্ততপক্ষে আপনি হাই লেভেলে হাইপোথেটিক্যালি এই লেভেলটা ধরতে পারেন যে চুয়াত্তর টাকার নিচে গেলে আমার স্টপ লস হবে। বাট এখনই না, আগে রিভার্সাল হোক, কনফার্ম হন, তারপর ওইটা ডিফাইন করেন। এটা হবে আপনার জন্য আদর্শ বিবেচনার বিবেচ্য। এরপর টার্গেট কত? দেখেন টার্গেট এই স্টকটা ইম্পালস তৈরি করছে, একদম এবিসি করে উঠছে, সরি এক দুই তিন চার পাঁচ করে উঠছে। সো এই স্টকটা যদি মার্কেট ক্র্যাশ না করে তাহলে এই স্টকটা ভবিষ্যতে হায়ার হাই করবে। হায়ার হাই করবে মানে কি, এই স্টকটা একশো চোদ্দ টাকার উপরে উঠবে। সেটা দুই হাজার পঁচিশ সালেই উঠবে না দুই হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ সালে গিয়ে উঠবে, সেটা মার্কেট ডিটারমাইন করবে, ওটা আমার বলার ক্ষমতা নাই, বাট উঠবে যদি মার্কেট ক্র্যাশ না করে। সেই ক্ষেত্রে এই স্টকটা অবশ্যই আপনাকে একটা বড় রান দিতে পারে। তবে সেই বড় রান দিতে ছয় মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে, সময়টা কিন্তু আমরা বলতে পারবো না। বাট আপনি এই ভিডিওর মাধ্যমে আমার কাছে এক্সপেক্ট করতেছেন অন্তত পক্ষে যে ভাই এক দুই মাসের একটা এক্সপেকটেশন দেন, এক দুই বছর ছয় মাস, ওটা তো আপনিও জানেন না আমিও জানি না, তাই না? সো ওই টার্গেটটা হবে হচ্ছে প্লাস মাইনাস পঁচানব্বই টাকা। আমি আপনাকে এখানে একটা টেকনিক্যাল নলেজও দিয়ে দেই, সেটা হচ্ছে বি ওয়েব সবসময় উপরে ওঠার সময় রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, কিংবা বি ওয়েব উপরে ওঠার সময় সবসময় প্রথম টার্গেট হিসেবে কাজ করে। শত শত উদাহরণ আছে, শত শত উদাহরণ আছে, আপনি খুঁজে পাবেন, নিজে যদি একটু ব্যাক টেস্ট করেন খুঁজে পাবেন। সো এই পঁচানব্বই প্লাস মাইনাস জোনটা হবে আপনার টার্গেট জোন, এই জোনটা হবে আপনার এন্ট্রি নেওয়ার সম্ভাব্য জোন। এখনো বলি নাই এইটাই এন্ট্রি সম্ভাব্য জোন। সো আমি আশা করছি আপনি এন্ট্রি লেভেলটা খুঁজে পাইছেন, পরবর্তী টার্গেট জোনটা খুঁজে পাইছেন। আপনার এখানে যদি তিন চার টাকা স্টপ লসে আপনি প্রপার রিভার্সালে ট্রেড প্ল্যান করতে পারেন, অ্যাটলিস্ট আপনি thirty percent gap plus minus thirty percent গ্যাপের একটা এক্সপেকটেশন এইখানে রাখতে পারবেন, which is not bad. এরকম খারাপ মার্কেটে, এরকম খারাপ সময়ে এটা ডেফিনেটলি ডেফিনেটলি অনেক অনেক ভালো। এবার এই ভিডিও দেখে যদি আপনি অ্যানালিসিস না বুঝেন, তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি বিনিয়োগ চ্যানেলে যান, বিনিয়োগ চ্যানেলের প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে বিভিন্ন রকম অ্যানালিসিস, বিভিন্ন ধরনের প্লেলিস্ট আপনি এখানে পাবেন। আমি আপনাকে রিকমেন্ড করব শেয়ার মার্কেট ফ্রি কোর্স নামে যে প্লেলিস্টটা আছে, সর্বপ্রথম এই প্লেলিস্টটা ক্লিয়ার করেন। মানুষ যেটা ভুল করে ওই stock analysis, স্টক সিলেকশন এগুলোতে ঢুকে পড়ে, ওগুলো তো ভাই টেম্পোরারি বেসিস, সাত দিন পনেরো দিন এক মাসের জন্য। বাট এইখান থেকে আপনি যা শিখবেন সেটা আপনার সারা জীবনের বেস হিসেবে কাজ করবে। এখানে গিয়ে আপনি দেখেন আপনার ভালো লাগে কিনা, আপনি নিজেকে ইমপ্রুভ করতে পারেন কিনা। যদি ইমপ্রুভ করতে পারেন সেই ক্ষেত্রে আপনি অ্যাডভান্স ট্রেনিংয়ের জন্য আসতে পারেন। বাট এগুলো ক্লিয়ার না করে, বেসিক ক্লিয়ার না করে যার কাছেই ট্রেনিং করতে যান আপনি প্রপার ফিডব্যাকটা পাবেন না। সে হয়তো আপনাকে ভালোভাবেই ইনপুট দিয়ে দিবে, কিন্তু আপনি আউটপুটটা বের করতে পারবেন না। এইটা কমপ্লিট করলে ফ্রিতে নিজেকে অ্যাসেসমেন্ট করে ফেলতে পারবেন। এরপর আপনার একটা আইডিয়া হয়ে যাবে আসলে আপনি এখন কোন দিকে যাবেন। তারপরে এই যে ট্রেনিং ফিডব্যাকে গেলে আপনি বিভিন্ন মানুষ যারা ট্রেনিং করছে তাদের ফিডব্যাক দেখতে পাবেন, আপনার আরও ধারণা ক্লিয়ার হবে। এনিওয়ে, ট্রেনিং আসেন না আসেন I no issues, আপনাকে ট্রেনিং আসতে বলতেছি না, আমি জাস্ট আপনাকে ফ্রিতে কিভাবে আপনি শিখতে পারেন সে অপশন দেখাচ্ছি। তারপরেও যদি আপনার শিখতে না ইচ্ছা হয় that is also fine, যেহেতু পুরাটাই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি আশা করছি আজকের ভিডিও থেকে বেক্সিমকো ফার্মার বর্তমান কন্ডিশন, কোথায় সম্ভাব্য এন্ট্রি জোন বা সাপোর্ট জোন বা রিভার্সাল হইতে পারে, ট্রেড প্যাটার্নটা কেমন হবে পরবর্তীতে, সম্ভাব্য টার্গেট জোনটা কোথায় হইতে পারবে, technical analysis এর ভিত্তিতে উইথ লজিক উইথ ডেফিনেশন আপনি খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। না বুঝলে কমেন্ট করে জানাইতে পারেন, গালি দিতে পারেন, সমস্যা নাই, you are free to write, আমি এখানে কিছুই মনে করব না। বাট আপনাদের মতামত, আপনাদের রিয়াকশন আমাকে দিয়ে সেইভাবেই কাজ করাবে। অর্থাৎ আপনাদের ফিডব্যাকের উপর নির্ভর করবে পরবর্তীতে আমি আপনাদেরকে কতটুকু সাপোর্ট দিতে পারবো, নাকি আমার আসলে খুব বেশি মন টানবে না সাপোর্ট দিতে। সো আপনারা কি মনে করেন, আপনাদের কীরকম এক্সপেকটেশন, আপনারা কি জানতে চান, কি শিখতে চান, কিভাবে শিখতে চান, কোন ধরনের স্টক সম্পর্কে জানতে চান, কমেন্ট করতে পারেন। হয় কি মানে ছোট ছোট স্টকগুলো নিয়ে খুব বেশি ভিডিও দেওয়া যায় না, কারণ কি জানেন, মানে ছোট স্টকগুলোতে ইনফ্লুয়েন্স করা একটু ইজি। এই ধরনের বেক্সিমকো ফার্মা বড় শেয়ার, এই ধরনের শেয়ার অ্যানালিসিস কেউ সহজে দিতেও চাবে না বা দিয়েও কোনো লাভ নাই, কারণ এগুলো বড় শেয়ার কেউ মুভ করাইতে পারবে না। বাট ওই ট্রেন্ডি শেয়ার, গ্যাম্বলিং শেয়ারগুলোকে অত বেশি হাইলাইট না করাই ভালো, কারণ আমার জন্য অন্তত পক্ষে, কারণ আমার চ্যানেলটা এখন একটু বড় হয়ে গেছে। যখন পাঁচ হাজার, দুই হাজার, চার হাজার সাবস্ক্রাইবার ছিল তখন ইজিলি একটা শেয়ার নিয়ে কমেন্ট করা যেত। বাট যখন এই পঁচিশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে আমাকে ডিল করতে হয়, আমার কিন্তু রেসপন্সিবিলিটি বেড়েছে, আমাকে কিন্তু আরও সেন্সিবল হইতে হয়, আমাকে কিন্তু খেয়াল রাখতে হয় যে আমি কি বলতেছি, কি টোনে বলতেছি, কতটুকু বলবো, কতটুকু বলা যাবে না, এই বিষয়গুলো আমাকে মাথায় রেখে তারপরে কথা বলতে হয়। সো সবগুলো স্টক আপনি চাইলেও সেগুলো নিয়ে আমার পক্ষে মতামত দেওয়া পসিবল না, যদিও সেটা অ্যানালিসিস আমি করতে পারবো, বাট সেগুলো পাবলিক ফোরামে নিয়ে এসে ডিসকাস করা পসিবল না। বাট যেগুলো পাবলিকলি বলা পসিবল, এখনও রানিং ট্রেন্ডে নাই, স্মার্ট মানি ঢুকে গেছে, ট্রেড চলতেছে ওরকম না, সাপোর্ট নেওয়ার সম্ভাব্যতা আছে, মানুষ এগুলোকে ভুলে গেছে, সেগুলো নিয়ে কথা বলে একটু আপনাকে সম্ভাবনার জায়গাগুলো দেখিয়ে দেওয়া, এতে আমার কোনো ক্ষতি নেই, হয়তো আপনার উপকার হইলেও হইতে পারে। এনিওয়ে, ভালো লাগা মন্দ লাগা এটা আপনার উপর, কারণ আমি আমার ভিডিও আমার কাছে মনে হবে যে আমি ভালোই বানাচ্ছি, বাট আপনি কি মনে করতেছেন, আপনারা কি মনে করতেছেন, আদৌ আপনাদের উপকার হচ্ছে কিনা, সেটাই হচ্ছে আদতে আমার মূল সফলতার জায়গা। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।